এটা একটা বড় ঘটনা। This is a big incident. এখানে দিস অর্থ এটা, বিগ অর্থ বড়, ইনসিডেন্ট অর্থ ঘটনা। This is a big incident অর্থ এটা একটা বড় ঘটনা। এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন অর্থ কখন, দিস অর্থ এটা, হ্যাপেন অর্থ ঘটেছে। When did this happen অর্থ এটা কখন ঘটেছে। এটা গতকাল ঘটেছিল। It happened yesterday. এখানে ইট অর্থ এটা, হ্যাপেন্ড অর্থ ঘটেছিল, ইয়েস্টারডে অর্থ গতকাল। It happened yesterday অর্থ এটা গতকাল ঘটেছিল। তুমি অনেক শক্তিশালী। You are very strong. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ অনেক, স্ট্রং অর্থ শক্তিশালী। You are a very strong অর্থ তুমি অনেক শক্তিশালী। তুমি একটা বুদ্ধিমান ছেলে। You are a intelligent boy. এখানে ইউ অর্থ তুমি, ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান, বয় অর্থ ছেলে। You are a intelligent boy অর্থ তুমি একটা বুদ্ধিমান ছেলে। আপনার উদ্দেশ্য কি? What is your purpose? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, পারপোজ অর্থ উদ্দেশ্য। What is your purpose অর্থ আপনার উদ্দেশ্য কি। আমি একজন ডাক্তার হব। I will be a doctor. এখানে আই অর্থ আমি, will be অর্থ হব, ডক্টর অর্থ doctor. I will be a doctor অর্থ আমি একজন ডাক্তার হব। আমাকে একটা পরামর্শ দিন। Give me a suggestion. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, সাজেশন অর্থ পরামর্শ। Give me a suggestion অর্থ আমাকে একটা পরামর্শ দিন। এটা একটা ভালো ধারণা। That's a good idea. এখানে দ্যাটস অর্থ এটা, গুড আইডিয়া অর্থ ভালো ধারণা। That's a good idea অর্থ এটা একটা ভালো ধারণা। আমি জানি এটা ভালো। I know it's good. এখানে I know অর্থ আমি জানি, ইট অর্থ এটা, গুড অর্থ ভালো। I know it's good অর্থ আমি জানি এটা ভালো। আমার ভুল কি? What is my mistake? এখানে হোয়াট অর্থ কি, মাই অর্থ আমার, মিস্টেক অর্থ ভুল। What is my mistake অর্থ আমার ভুল কি। এটাই তোমার বড় ভুল। This is your big mistake. এখানে দিস অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, বিগ মিস্টেক অর্থ বড় ভুল। This is your big mistake অর্থ এটাই তোমার বড় ভুল। এই ভুলটা কে করেছে? Who made this mistake? এখানে who made অর্থ কে করেছে, this mistake অর্থ এই ভুলটা। Who made this mistake অর্থ এই ভুলটা কে করেছে। এটা তোমার ভুল। It's your fault. এখানে ইটস অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ ভুল। It's your fault অর্থ এটা তোমার ভুল।
আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমার জন্য। I am proud of you অর্থ আমি তোমার জন্য গর্বিত। অবশ্যই এটা আমার ভুল। Of course it's my mistake. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, ইটস অর্থ এটা, my mistake অর্থ আমার ভুল। Of course it's my mistake অর্থ অবশ্যই এটা আমার ভুল। তুমি আমাকে গালি দিয়েছিলে। You abused me. এখানে ইউ অর্থ তুমি, অ্যাবিউজড অর্থ গালি দিয়েছিলে, মি অর্থ আমাকে। You abused me অর্থ তুমি আমাকে গালি দিয়েছিলে। আমাকে গালি দিও না। Don't abuse me. এখানে don't abuse অর্থ গালি দিও না, মি অর্থ আমাকে। Don't abuse me অর্থ আমাকে গালি দিও না। আমার একটা চাকরি দরকার। I need a job. এখানে I need অর্থ আমার দরকার, এ জব অর্থ একটা চাকরি। I need a job অর্থ আমার একটা চাকরি দরকার। এই চাকরিটা আমার খুব প্রয়োজন। I really need this job. এখানে আই অর্থ আমার, রিয়েলি অর্থ খুব, নিড অর্থ দরকার, this job অর্থ এই চাকরিটা। I really need this job অর্থ এই চাকরিটা আমার খুব প্রয়োজন। তোমার বেতন কত? How much is your salary? এখানে how much অর্থ কত, ইয়োর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary অর্থ তোমার বেতন কত। আমাকে নিয়ে চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট মি অর্থ আমাকে নিয়ে। Don't worry about me অর্থ আমাকে নিয়ে চিন্তা করো না। আমাকে কিছু টাকা ধার দাও। Lend me some money. এখানে ল্যান্ড মি অর্থ আমাকে ধার দাও, সাম মানি অর্থ কিছু টাকা। Lend me some money অর্থ আমাকে কিছু টাকা ধার দাও। আমার অনেক টাকা দরকার। I need a lot of money. এখানে I need অর্থ আমার দরকার, এ লট অর্থ অনেক, মানি অর্থ টাকা। I need a lot of money অর্থ আমার অনেক টাকা দরকার। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করবে, নাও অর্থ এখন। What will you do now অর্থ তুমি এখন কি করবে। আমার একটা কাজ আছে। I have a job. এখানে I have অর্থ আমার আছে, জব অর্থ কাজ। I have a job অর্থ আমার একটা কাজ আছে। তুমি কি আমাকে মিথ্যা বলছো? Are you lying to me? এখানে are you অর্থ তুমি কি, লাইং অর্থ মিথ্যা বলছো, টু মি অর্থ আমাকে। Are you lying to me অর্থ তুমি কি আমাকে মিথ্যা বলছো। আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie অর্থ মিথ্যা বলো না, টু মি অর্থ আমাকে। Don't lie to me অর্থ আমাকে মিথ্যা বলো না।
আমি এই কাজটা করতে আগ্রহী। I am interested in doing this job. এখানে আই অর্থ আমি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ডু অর্থ করতে, this job অর্থ এই কাজটা। I am interested in doing this job অর্থ আমি এই কাজটা করতে আগ্রহী। এটা একটা সেরা সুযোগ। This is a great opportunity. এখানে দিস অর্থ এটা, গ্রেট অর্থ সেরা, অপরচুনিটি অর্থ সুযোগ। This is a great opportunity অর্থ এটা একটা সেরা সুযোগ। এটা তোমার জন্য ভালো হবে না। This won't be good for you. এখানে দিস অর্থ এটা, ওন্ট বি অর্থ হবে না, গুড অর্থ ভালো, ফর you অর্থ তোমার জন্য। This won't be good for you অর্থ এটা তোমার জন্য ভালো হবে না। আমি তোমাকে বারবার বলবো না। I won't tell you again and again. এখানে আই অর্থ আমি, ওন্ট টেল অর্থ বলবো না, ইউ অর্থ তোমাকে, এগেইন অ্যান্ড এগেইন অর্থ বারবার। I won't tell you again and again অর্থ আমি তোমাকে বারবার বলবো না। এটা শুধু তোমার জন্য। This is just for you. এখানে দিস অর্থ এটা, জাস্ট অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। This is just for you অর্থ এটা শুধু তোমার জন্য। এটা একটা ভালো ধারণা ছিল। That was a good idea. এখানে that was অর্থ এটা ছিল, গুড আইডিয়া অর্থ ভালো ধারণা। That was a good idea অর্থ এটা একটা ভালো ধারণা ছিল। এই ধারণাটা আমার। This idea is mine. এখানে this idea অর্থ এই ধারণাটা, মাইন অর্থ আমার। This idea is mine অর্থ এই ধারণাটা আমার। তোমার ধারণা সম্পূর্ণ ভুল। Your idea is completely wrong. এখানে your idea অর্থ তোমার ধারণা, কমপ্লিটলি অর্থ সম্পূর্ণ, রং অর্থ ভুল। Your idea is completely wrong অর্থ তোমার ধারণা সম্পূর্ণ ভুল। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ তোমাকে। I don't believe you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি না। এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এখানে ইট অর্থ এটা, not matter অর্থ ব্যাপার না। It doesn't matter অর্থ এটা কোনো ব্যাপার না।